আজ খাবো পান্তা ভাত, ইয়ামি। একটু মাছ ভাজি নিয়ে নিলাম, একটু চিকপি কারি, একটু সরিষার তেল নেই, ব্যাস। ও পেঁয়াজ না নিলে তো হবে না, একটু পেঁয়াজ নিতে হবে, আর একটু কাঁচা ঝাল। পেঁয়াজ নিলাম, পেঁয়াজ আর এই কাঁচা ঝাল। আজকে মাটির হাঁড়িতে বিফ রান্না করছি। গরম মশলা দিয়ে দিচ্ছি। এই অনিয়ন দিতে ভুলে গেছি, এই দিলাম। আস্ত অনিয়ন দিলাম না, চার কোনা চার ভাগ করে দিলাম। আর এই পাশে আমার চা হচ্ছে, একটু আদার পেস্ট দিয়ে দিলাম, কাঁচা ঝাল, আর করে আস্তে আস্তে রসুন দিয়ে দিলাম। এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, কোনো হলুদ দিব না, একটু এরকম ভাবে হবে, নামকিন টাইপের হবে, নামকিন রস, নামকিন গোশত। কতগুলো গোলমরিচ দিয়ে দিলাম, আর এই টমেটো টমেটো দিয়ে দিচ্ছি। সুন্দর করে টমেটো সাজিয়ে দিলাম।
তুমি কি করছো দেখতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
ইউটিউব দেখে এই নামকিন রোস রান্না করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল, টেস্টটা ডিফারেন্ট ছিল। He's fall in love with his new car. চুপচাপ গাড়িতে বসে আছে, খুব ভালো লাগছে মনে হয়। ও মাহির, মাহির, হ্যালো, কি করছো? বসে আছো? কি করছো তুমি? গাড়িতে বসে কি করো? বলছি তুমি গাড়িতে বসে কি করো? গাড়িতে বসে বসে কি করো? বসে আছো? যাচ্ছ এখন? যাও। হ্যাঁ, খুব গরম। আজ এ পর্যন্ত, বাই।